রথযাত্রা বা রথদ্বিতীয়া একটি অত্যন্ত প্রাচীন ও গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। আজ আমার কথা রথদ্বিতীয়া নিয়ে। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশেও এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হয়। বর্তমানে ইসকনের ব্যাপক প্রচারের ফলে এখন এই রথযাত্রা সমগ্র বিশ্বেই পালিত হচ্ছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা উৎসব শুরু হয়। এই দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে রথে বসিয়ে রথে রশি দিয়ে টানা হয়। রথে অধিষ্ঠিত মূর্তিগুলো অন্যান্য দেবদেবীদের মূর্তির মতো নয়। এই ধরনের মূর্তি তৈরির পেছনে রয়েছে দুটি পৌরাণিক কাহিনী। প্রথম কাহিনীটি হল, ঈশ্বরের আদেশে রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর সমুদ্রে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড থেকে মূর্তি তৈরি করতে একজন মূর্তি কলাকারের সন্ধান করতে থাকেন। একজন ব্রাহ্মণ কলাকার মূর্তি তৈরি করতে রাজি হন, কিন্তু শর্ত দেন মূর্তি তৈরি শেষ না হওয়া অবধি যেন দরজা খোলা না হয়। কিন্তু কয়েকদিন পরও যখন মূর্তি তৈরি সম্পূর্ণ হয় না, তখন কৌতূহলবশত রাজা রানী দরজা খুলে দেখেন মূর্তি অসম্পূর্ণ অবস্থা। যেহেতু তারা দরজা খুলে ফেলেছিলেন, এই জন্য বিশ্বকর্মারূপী কলাকার মূর্তি সম্পূর্ণ করতে রাজি হলেন না। রাজা তখন এই মূর্তিগুলোকেই মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। আরেকটি কাহিনী হলো, বৃন্দাবনের গোপিনীরা যখন শ্রীকৃষ্ণের গুণগান করছিলেন, তখন আড়ালে থেকে শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রা তা শুনে ফেলেন। গোপীদের কথা শুনতে শুনতে তাদের কেশ খাড়া হয়ে উঠল, হাত গুটিয়ে এলো, চোখ দুটো বড় বড় হয়ে গেল এবং মুখে আনন্দের উচ্চ হাসির রেখা ফুটে উঠল। গোপীগণের ভালোবাসায় তাদের তিন ভাই বোনের অঙ্গ প্রত্যঙ্গ বিগলিত হতে লাগল। সেই সময় একজন গোপী সেই দৃশ্য দেখে চিৎকার করতেই তাদের চেতনা ফিরে এলো। এই জন্যই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার এই প্রকার রূপ। সেই থেকে এদের এই বিমূর্ত রূপই পূজিত হয়ে আসছে। রথযাত্রার রথ তৈরি হয় অক্ষয় তৃতীয়া তিথি থেকে। এই রথ তৈরিতে আটশো বত্রিশটি নিম কাঠের টুকরো ব্যবহার করা হয়। তিনটি মূর্তিরই চোখ দুটো বড় বড় ও গোলাকার, হাত অসম্পূর্ণ। মূর্তিতে কোনো পা দেখা যায় না। জগন্নাথের পুজো পদ্ধতিও অন্য দেবতাদের পুজো পদ্ধতি থেকে আলাদা। হিন্দু ধর্মের সকল সম্প্রদায়েই জগন্নাথের পুজো হয়, তবে অন্য ধর্মের লোকেদের, বিশেষ করে পুরীর জগন্নাথ মন্দিরে অন্য ধর্মাবলম্বীদের কঠোরভাবে প্রবেশ নিষিদ্ধ।
কিন্তু প্রভু জগন্নাথ জগতের নাথ, তিনি অত্যন্ত দয়ালু ও করুণাময়। তাই সমস্ত সম্প্রদায়ের মনুষ্যকে দর্শন দেবার জন্য, আশীর্বাদ করার জন্য তিনি নিজেই নেমে আসেন পথে। এখানেই জগন্নাথ দেবের মাহাত্ম্য, একেই বলা হয় রথযাত্রা। প্রচলিত নিয়ম অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে প্রভু জগন্নাথ দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসি গুন্ডিচার বাড়িতে বেড়াতে যান। সাত দিন পর তাদের মূল মন্দিরে আনা হয়। জগন্নাথ দেবের এই ফিরে আসাকে বলা হয় উল্টো রথ। প্রভু জগন্নাথ শব্দের অর্থ জগতের নাথ, বিশ্বব্রহ্মাণ্ডের প্রভু, এবং তিনি পূর্ণ ব্রহ্ম। ভক্তজনের বিশ্বাস, রাম কৃষ্ণ প্রমুখ অবতারেরা তার থেকেই উৎসারিত হয়ে জগতে লীলা করে আবার পূর্ণ ব্রহ্মে লীন হয়ে যায়। এই রথযাত্রার একটি আধ্যাত্মিক রহস্য রয়েছে। রথযাত্রার এই রথ যেন মানব শরীর আর মানুষের মন যেন ধাবমান ঘোড়া। রথের সারথি হলো আমাদের মন ও জ্ঞান হলো ঘোড়ার লাগাম। বর্তমানে মানুষের মন দ্রুত বেগে দৌড়াচ্ছে, অধপতনের দিকে এগিয়ে যাচ্ছে। তাই বুদ্ধিরূপী সারথি জ্ঞানরূপী লাগাম পরিয়ে যেন মনরূপী ঘোড়াগুলিকে সংযত করতে অবিরত চেষ্টা করে যাচ্ছে। আর রথের বিগ্রহ হলো মানবাত্মা, ধীর স্থির অচঞ্চল। রথের গতিবেগ একে কোনোভাবেই আন্দোলিত করতে পারছে না। এরপর প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রার অসম্পূর্ণ মূর্তির অর্থ হল সত্যযুগী ষোলকলা সম্পন্ন মানবাত্মার অনেকবার জন্ম হতে হতে কলা কম হয়ে গেছে। কলিযুগী তথা কলহপূর্ণ মানবাত্মা হয়ে গেছে। মানুষের সমস্ত কর্মেন্দ্রিয়, বিশেষ করে হস্তপদ যুগল কর্মবিমুখ হয়ে গেছে। তাই তিন দেবতার মূর্তি অসম্পূর্ণ। মায়ার কবলে পড়ে মানবের মন বুদ্ধি নষ্ট হয়ে গেছে। এই সময় জ্ঞান বুদ্ধি হারিয়ে মানব যখন অন্ধকারময় জগতে অজ্ঞানতার মোহে হাবুডুবু খাচ্ছে, তখন পরমাত্মা এসে জ্ঞান দিয়ে তাদের উদ্ধার করে। পরমাত্মার জ্ঞানের আলোয় উদ্ভাসিত মানবাত্মা তার বুদ্ধিরূপী সারথিকে নিয়ে জ্ঞানরূপ লাগাম জুড়ে আবার আলোর পথে এগিয়ে নিয়ে যায়। অর্থাৎ ব্রহ্মজ্ঞান লাভে একই শরীরে মানবের নবজন্ম হয়। রথে চড়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যেরূপ মাসির বাড়ি থেকে নিজ ধামে ফিরে আসেন, সেরূপ জ্ঞানের দ্বারা মানবের পুনর্জন্মই যেন উল্টো রথ। অন্ধকাররূপী অজ্ঞানতা থেকে আলোরূপ জ্ঞানে ফেরাই হলো উল্টো রথ। এই হলো রথযাত্রার আধ্যাত্মিক রহস্য। প্রভু জগন্নাথ সবার মঙ্গল করুন। ধন্যবাদ।